চীনের শীতকালীন পর্যটন মানে উৎসবের আমেজ। ২০২২ সালের বেইজিং শীতকালীন অলিম্পিকের পর খেলাধুলায় ব্যাপকভাবে আগ্রহ বেড়েছে চীনা তরুণদের। মৌসুম শুরুর সঙ্গে সঙ্গে স্কি রিসোর্ট এবং অন্যান্য শীতকালীন ক্রীড়া ক্ষেত্রগুলো জমজমাট হয়ে উঠেছে। উষ্ণ দক্ষিণাঞ্চলের স্কি এলাকায় শীতকালীন খেলার অনন্য রোমাঞ্চ উপভোগ করতে ছুটে আসেন দর্শক। শীতকালীন খেলাধুলা উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের পর্যটন বাজারকে আরও চাঙ্গা করে তোলে। মৌসুম শুরুর পর ১৭ নভেম্বর থেকে এই অঞ্চলের আলতায়ে প্রিফেকচারের জনপ্রিয় স্কি রিসোর্টগুলো সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। রিসোর্টে দর্শনার্থীদের সংখ্যা দিন দিন বাড়ছে। এদিকে উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশ পর্যটকদের স্বাগত জানাতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে। শীতকালীন আশ্চর্য ভূমি উপভোগ করতে পর্যটন কার্যক্রম শুরু করেছে স্থানীয় প্রশাসন। ছিলিয়ান পর্বতমালার পূর্ব অংশের সর্বোচ্চ বিন্দু চমৎকার কাংশিখা তুষার শেখরে খোলা হয়েছে ২০২৪-২৫ ছিংহাই শীত বসন্ত পর্যটন সিরিজ। এই ইভেন্টে বরফের ভাস্কর্য প্রদর্শন এবং ঘোড়দৌড় সহ ১৫টি ইভেন্ট রয়েছে, যা স্থানীয় সংস্কৃতির সাথে এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের মিশ্রণ ঘটায়। একই সঙ্গে পর্যটকদের বিশেষ অভিজ্ঞতা দিতে বন্য প্রাণী পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করেছে স্থানীয় কর্তৃপক্ষ। প্রচুর বরফ এবং তুষার সম্পদে সমৃদ্ধ ছিংহাইতেও খেলাপ্রেমীদের আকৃষ্ট করতে স্কিইং এবং আরোহণ সহ স্পোর্টস স্পটগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখানকার তুষার চূড়া পর্বতারোহীদের জন্য জনপ্রিয় গন্তব্য।
我们是河南
এখানকার আবহাওয়া এবং বাতাস আমাকে বেশ স্বস্তি দেয়। এটি বয়স্কদের অবসরের সময় কাটানোর জন্য বেশ উপযুক্ত। এটি প্রচুর গাছপালা সহ একটি জায়গা এবং এখানে খাবারের দামও সাশ্রয়ী।
这个滑雪场。
দীর্ঘ স্কিইং মৌসুম সাধারণত অক্টোবরের শেষ থেকে মে পর্যন্ত চলে। হপে প্রদেশের চাংচিয়া খৌতে স্কি রিসোর্ট মালিকরা জানান, ২০২২ সালের শীতকালীন অলিম্পিকের পর এখানকার দর্শনার্থীদের সংখ্যা বেড়ে চলেছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবছর পর্যটক সংখ্যায় নতুন রেকর্ড হতে পারে। ২০৩০ সালের মধ্যে ১.৫ ট্রিলিয়ন ইউয়ান মূল্যের তুষার অর্থনীতি গড়তে একটি পরিকল্পনা হাতে নিয়েছে চীন সরকার।